আমাদের 24-এর যে গণ অভ্যুত্থান ছিল সেখানের মধ্যে অনেক অনেক সময় বৈষম্য হয়, সবাইকে সমানভাবে সেটা দেওয়া হয়নি। তো এর পরবর্তীতে যে আসবে তার কাছে আমাদের একটাই দাবি যে আমাদের সুন্দর একটা বৈষম্যহীন আর সবার সবার ভাগে যেন সমান থাকে এরকম একটা বাংলাদেশ চাই।
আমি ভবিষ্যতে এমন একটি বাংলাদেশ দেখতে চাই যা সকলে আশা করে। এখানে সকলে সমান পরিমাণে অধিকার পাবে, কারো অধিকার বঞ্চিত হবে না। দেশটি হবে উন্নয়নশীল, নিরক্ষরতার হার হবে 0%, সকলে খাদ্য পাবে। এই বাংলাদেশে কোনো ধরনের পরিবেশ দূষণ হবে না।
আজকে কিন্তু আমাদের বাবা মার ভোটেই নির্বাচিত হচ্ছে সরকার। অর্থাৎ আমার বাবা মা যদি আমার ভবিষ্যতের কথা চিন্তা না করে ভোট দেয়, তাহলে ভবিষ্যৎ কিন্তু অন্ধকার হবে আমাদেরই। এই ফলে কি হচ্ছে, আমাদের বাবা মা কিন্তু ভোট দেওয়ার কথা আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করে। অর্থাৎ আমাদের বাবা মার দরকার এমন একজনকে প্রতিনিধি হিসেবে নির্বাচিত করা যে কিনা আমার ভবিষ্যতের নিশ্চয়তা দেবে। অর্থাৎ আমার ভবিষ্যতের নিশ্চয়তা যে দিবে তাকে যদি আমার বাবা মা ভোট দেয়, তাহলে কিন্তু আমরা একটা সুনিশ্চিত ভবিষ্যৎ পাবো।
যদি আমি যেহেতু বাংলাদেশের নাগরিক, আমি একদম যদি মনের ভিতর দিয়ে সত্য কথা বলি, তাহলে বড় হয়ে আমি বিদেশে থাকতে চাই। কারণ বাংলাদেশের পড়াশোনার ব্যবস্থা কিন্তু অতটা ভালো না। বিদেশে অনেক বড় বড় ডাক্তার ইঞ্জিনিয়ার থাকে, বিদেশে কলেজগুলো অনেক ভালো, ওখান থেকে মানুষ ডিগ্রি অর্জন করে, আবার অনেকে পড়াশোনা ভালো হয়। তাই বড় হয়ে বিদেশে থাকাটা মানে আমার পক্ষে ভালো হবে। এছাড়াও আমাদের দেশে যে বর্তমান যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তিনি ফ্রান্স থেকে কিন্তু পড়াশোনা করেছেন, এই জন্য তিনি আজকে এত বড় একটা পদবি পেয়েছেন। হ্যাঁ, তাই আমার মনে হয় বড় হয়ে বিদেশে থাকাটাই আমার জন্য ভালো হবে।
24-এর যে গণ অভ্যুত্থান, তারপর থেকেই কিন্তু আমরা শুনে এসেছি সংবিধান সংস্কারের কথা। কেননা আমরা যদি 24-এর পর পূর্ববর্তী সময়গুলোর দিকে দেখি, তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে আমাদের তখন যে সংবিধানটি ছিল তা কিন্তু ছিল সম্পূর্ণরূপে একক কেন্দ্রিক, অর্থাৎ একজন ব্যক্তির উপরেই অনেক প্রকার দায়িত্ব ছিল এবং তার হাতেই ছিল সর্বক্ষমতার অধিকারী। কিন্তু 24-এর পর থেকেই কিন্তু আমাদের যে সংবিধান সংস্কার এই কথাটি উঠে আসছে, অর্থাৎ আমরা এমন একটি সংবিধান চাই যেখানে একক কেন্দ্রিক ক্ষমতা থাকবে না, বরং সেখানে কিন্তু সবার মাঝখানে ক্ষমতার বন্টন করা থাকবে। অর্থাৎ আমাদের সংবিধানটি হবে এমন রূপে যেখানে কিনা শুধুমাত্র একজনকে সব দায়িত্ব দেওয়া হবে না, সেখানে সকল লোকের নির্দিষ্ট কিছু দায়িত্ব থাকবে এবং সেই দায়িত্বের বাহিরে সে কোনো রূপ ক্ষমতা পাবে না। এবং 24-এর পরবর্তী সময় থেকেই কিন্তু আমরা এই সংবিধান সংস্কার কথাটি শুনে আসছি।
যদি আমাদের দেশে যদি ভালো শিক্ষা ব্যবস্থা হয় তাহলে কথাই হয় না, আমাদের দেশ থেকে দেশের বাইরে কেউ যেতে চাইবে না। কিন্তু এটার প্রধান কারণ হচ্ছে বাংলাদেশের রাজনীতি নিয়ে। রাজনীতি নিয়ে মানুষ কিন্তু অনেক মারামারি আন্দোলন করে, এর জন্য কিন্তু শিক্ষার্থীদের পড়াশোনার ক্ষতি হচ্ছে। তাই বিদেশের মধ্যে কিন্তু এগুলো নিয়ে কিন্তু অতটা ঘাটাঘাটি করা হয় না। আমাদের বাংলাদেশে কিন্তু এটা নিয়ে কিন্তু অনেক সিরিয়াসলি। তাই আমাদের যে 24-এর গণঅভ্যুত্থান ছিল, সেখানে কিন্তু অনেক আন্দোলন হয়েছে। আন্দোলনের মধ্যে অনেকগুলো শিক্ষার্থীর পড়াশোনার ব্যবস্থা কিন্তু অনেকভাবে ক্ষতি হয়েছে। তাই বিদেশে যেহেতু এগুলো যেহেতু কোনো সমস্যা থাকে না, তাই বিদেশের মধ্যে মানুষ একদম ভালো মতো থাকতে পারে। তাই যদি বাংলাদেশে যদি এই এরকম আন্দোলন মারামারি এগুলো যদি না হয়, তাহলে মানুষ বিদেশে না গিয়ে বাংলাদেশে একটা ভালো একটা শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে পারবে।